Aynaghor দেখুন, বাহিরে কি সুন্দর আর ভিতরে একদম সদরঘাট, একদম শেখ হাসিনার মতো। তিনি মানুষ হত্যা করে যেভাবে কান্নাকাটি করেছেন, হেফাজত এবং ছাত্রদেরকে মেরে কান্নাকাটি করেছেন, আয়নাঘরও ঠিক সেভাবে তৈরি করেছেন। দেখুন আয়নাঘর বাহিরে কতটা সুন্দর আর ভিতরে কতটা নির্মম। দুঃখজনক বিষয়, এই আয়নাঘর সৃষ্টি করেছেন শেখ হাসিনা, সেনাবাহিনীর একজন দুর্নীতিবাজ লোককে দিয়ে। এই আয়নাঘরের বিরুদ্ধে কথা বলেননি প্রধান বিচারপতিও, বরং শেখ হাসিনা সরকারের প্রতি তিনি অনুগত ছিলেন, শেখ হাসিনার পক্ষে তিনি কথা বলেছেন। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। তাই আমি বর্তমান সরকারকে বলবো, যদি আপনারা শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে না পারেন, পরের সরকার যিনি আসবেন তিনাকে বলবো যে অন্তত শেখ হাসিনাকে গ্রেপ্তার করে, তিনি তো ঘর নির্মাণ করেছিলেন, অন্তত একটি মাস এ ঘরে তাকে রাখবেন। আর বর্তমান ইউনূস সাহেব সরকারকে বলছি, প্লিজ প্রধান বিচারপতি এ ঘরের বিরুদ্ধে কথা না বলায় প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করে এই আয়নাঘরে অন্তত পনেরোটা দিন রাখুন, খুব খুশি হব। এবং গোপালগঞ্জের প্রতিটি নাগরিককে এই ঘরে এক মাস করে রাখুন, দেশের জনগণ খুশি হবে। তারা দেখুক শেখ হাসিনা ম্যাডামের ভয়াবহতা কতটা ভয়াবহ ছিল, কতটা অমানবিক ছিল এই আয়নাঘর। দুঃখজনক বিষয়, very sad, very sad, very sad.